আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার জাতিকে কালিমার দাওয়াত দেয়, তারা দাওয়াত মানে না।
আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার জাতিকে কালিমার দাওয়াত দেয়, তারা দাওয়াত মানে না।
ইউনুস আলাইহিস সালাম বড় কষ্ট পাইলেন।
ইউনুস আলাইহিস সালাম কষ্ট পাইলেন।
ইউনুস আলাইহিস সালাম বারবার দাওয়াত দিলেন, কিন্তু দাওয়াত তারা গ্রহণ করলো না।
ইউনুস আলাইহিস সালাম বারবার দাওয়াত দিলেন, দাওয়াত গ্রহণ করলো না।
মনের মধ্যে বড় কষ্ট পাইয়া মনে মনে সিদ্ধান্ত নিল, যারা আমার কথা শোনে না ওই এলাকার মধ্যে আমি থাকবো না, ওই এলাকা সারিয়ে আমি চলিয়া যাব।
মনের মধ্যে কষ্ট পাইয়া মনে মনে সিদ্ধান্ত নিল, যারা আমার কথা শোনে না ওই এলাকার মধ্যে আমি থাকবো না, ওই এলাকা ছাড়িয়ে আমি চলিয়া যাব।
ইউনুস আলাইহিস সালাম এই এলাকা সারিয়া রাগ হইয়া চলিয়া যায়।
ইউনুস আলাইহিস সালাম এই এলাকা ছাড়িয়া রাগ হইয়া চলিয়া যায়।
যেতে যেতে বিশাল বড় সাগরের পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছে।
যেতে যেতে বিশাল বড় সাগরের মধ্যে দাঁড়িয়ে আছে।
কোনো নৌকা পাইলে, জাহাজ পাইলে সেই জাহাজের মধ্যে ওইটা এই এলাকা সারিয়া চলে যাব।
নৌকা পাইলে, জাহাজ পাইলে সেই জাহাজের এই এলাকা ছাড়িয়া চলে যাব।
লম্বা সময় দাঁড়িয়ে থাকবার পরে বিশাল একটা জাহাজ যাইতেছিল।
লম্বা সময় দাঁড়িয়ে থাকবার পরে বিশাল একটা জাহাজ যাইতেছিল।
হঠাৎ করে আল্লাহর পয়গম্বর ইউনুস ইশারা দিলেন, আসো আমাকে তোমরা নিয়ে যাও।
হঠাৎ করে আল্লাহর পয়গম্বর ইউনুস ইশারা দিলেন, আসো নিয়ে যাও। ওই জাহাজ ওই জাহাজ ফিরে ইউনুস আলাইহিস সালামকে জাহাজের মধ্যে নিয়ে যাইতেছিল।
ওই জাহাজ বীরে ইউনুস আলাইহিস সালামকে জাহাজের মধ্যে করিয়ে নিয়ে যাইতেছিল। যে ইনি জাহাজ বিশাল সমুদ্রের মধ্যখানে গেল, বিশাল ঢেউ শুরু হয়ে গেল।
এই জাহাজ বিশাল সমুদ্রের মধ্যখানে গেল, বিশাল ঢেউ শুরু হয়ে গেল।
জাহাজ এমনভাবে নড়াচড়া করতেছে, মনে হয় মুহূর্তের মধ্যে জাহাজটা ডুবিয়া যাবে।
জাহাজ এমন ভাবে নড়াচড়া করতেছে, জাহাজটা ডুবিয়া যাবে।
এবার এদের মধ্যে সবাই ভয়ে আতঙ্কিত হয়ে গেল।
এবার এদের মধ্যে সবাই ভয়ে আতঙ্কিত হয়ে গেল।
একজন পাদ্রী ছিল, আগের জমানার পাদ্রী।
একজন পাদ্রী ছিল, আগের জমানার পাদ্রী।
ওই পাদ্রীর কাছে সবাই গিয়ে বলে, এমন কেন হলো?
পাদ্রীর কাছে সবাই কেন হলো?
এখন সাগরের মধ্যে তো তেমন বাতাসও নাই, সাগরের মধ্যে তেমন তুফানও নাই, সাগরের মধ্যে তেমন ঢেউ নাই, কিন্তু আমাদের কিস্তি, আমাদের জাহাজ এমন কাঁপতেছে কেন, নড়তেছে কেন?
এখন সাগরের মধ্যে নাই, নাই, সাগরের মধ্যে নাই, সাগরের মধ্যে ঢেউ নাই, কিন্তু আমাদের আমাদের জাহাজ এমন কাঁপতেছে কেন, কাঁপতেছে কেন, মনে হয় ডুবিয়া যাবে।
মনে হয় মুহূর্তের মধ্যে ডুবিয়া যাবে। ওই পাদ্রী চিন্তা করলো, মনে হয় নিশ্চয়ই এখানে এমন একজন মানুষ আছে যে তার মালিকের অনুমতি ছাড়াই চলে এসেছে।
করলো, মনে হয় নিশ্চয়ই এখানে যে মালিকের ছাড়াই চলে চলে এসেছে।
ওই ব্যক্তির কারণে হয়তো জাহাজটা এমনভাবে নড়তেছে।
ওই ব্যক্তির কারণে জাহাজটা এমন নড়তেছে।
এবার সবাই সবাইকে জিজ্ঞাসা করলো, তোমরা কে কে তোমাদের মালিকের অনুমতি ছাড়া চলে এসেছো?
এবার সবাই জিজ্ঞাসা করলো, তোমরা কে মালিকের ছাড়া চলে চলে এসেছো?
কেউ কোনো কথা বলে না। এইবার পাদ্রী বলল, লটারি দাও, লটারির মধ্যে যার নাম উঠবে বুঝবা সে মালিকের অনুমতি ছাড়া চলে এসেছে।
এইবার পাদ্রী বলল, লটারি দাও, লটারির মধ্যে যার নাম উঠবে মালিক সে মালিকের চলে এসেছে।
এবার লটারি দিল, আল্লাহর পয়গাম্বর ইউনুসের নাম চলে এলো।
এবার লটারি দিল, আল্লাহর নাম চলে এলো।
আল্লাহর পয়গাম্বর ইউনুস নবীর হাত পা বাঁধিয়া সবাই সমুদ্রের মধ্যে ফেলে দিল।
আল্লাহর পয়গম্বর ইউনুস নবীর হাত পা বাঁধিয়া মধ্যে ফেলে দিল, ফেলে দিল, ফেলে দিল,
যেই সমুদ্রের মধ্যে ফেলে দিল, মুহূর্তের মধ্যে জাহাজ নড়া ছাড়া বন্ধ হয়ে গেল।
হয়ে গেল।
ইউনুস আলাইহিস সালাম যখন চলে আসেন তখন আল্লাহর কাছ থেকে বলে আসেন নাই, উনি মন গড়া মতো নিজে নিজেই চলে এসেছেন।
ইউনুস আলাইহিস সালাম আসেন, চলে আসেন, আল্লাহর কাছে নাই আসেন নাই, নিজে নিজেই চলে এসেছে।
উচিত ছিল আল্লাহর সাথে কথা বলবে, সবর করবে, আল্লাহ যখন আদেশ করবে তখন হিজরত করবে।
উচিত ছিল আল্লাহর সাথে কথা বলবে, সবর করবে, আল্লাহ যখন হিজরত করবে।
কিন্তু উনি আল্লাহর কথা, আল্লাহ তাআলার কথা বলার আগেই, অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে চলে আসলেন।
আল্লাহর কথা বলার ইউনুস আলাইহিস সালাম নিজে নিজে নিয়ে চলে আসলেন।
উনি কিন্তু এটা ভুল করেন নাই, আর উনি বুঝতেও পারেন নাই যে আল্লাহ তাআলা আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন।
ভুল করেন নাই, আর বুঝতেও পারেন নাই আল্লাহ তাআলা হয়ে যাবেন।
ইউনুস আলাইহিস সালামকে যখন সারিয়া দিল, সমুদ্রের নিচে চলে গেল, বিশাল বড় একটা মাছে খেয়ে ফেললো।
ইউনুস আলাইহিস সালাম যখন সারিয়া দিল, সমুদ্রের নিচে চলে গেল, বিশাল মাছে খেয়ে ফেললো, বিশাল বড় মাছটাকে মাছে খেয়ে ফেললো।
বিশাল বড় ওই মাছটাকে আরো একটা মাছে খেয়ে ফেললো। চিন্তা করে দেখেন, বিশাল বড় একটা মাছে খাইলো, ওই মাছটাকে আরো বড় একটা মাছে খাইলো।
চিন্তা করে দেখেন, বিশাল বড় একটা মাছে খাইলো, মাছটাকে একটা মাছে খাইলো।
এখন ইউনুস পয়গাম্বর দুইটা মাছের পেটের ভিতরে।
দুইটা মাছের পেটের
দুইটা মাছের পেটের ভিতরে দুইটা অন্ধকার, আর একটা পানির অন্ধকার, তিনটা অন্ধকার।
আর অন্ধকার, অন্ধকার।
ইউনুস পয়গম্বর বলতে পারেন না কয়দিন হলো পানির নিচে, এখন কোথায় আছে ওইটাও বলতে পারে না।
ইউনুস পানির নিচে কোথায় আছে বলতে পারে না।
একদিন দুই দিন তিন দিন চলে যায়, মাস চলে যায়, ইউনুস পয়গম্বর বলতেও পারে না।
একদিন চলে যায়, চলে যায়। ইউনুস
হঠাৎ করে ইউনুস নবী দুইটা মাছের পেটের ভিতরে থাইকে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ গো, আমার জানতে বড় ইচ্ছা হয় আমি এখন কোথায় আছি।
হঠাৎ করে ইউনুস নবী দুইটা মাছের পেটের আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ গো, আমার ইচ্ছা ইচ্ছা হয় কোথায় আছে?
আল্লাহ তাআলা বলে, ইউনুস তুমি দুইটা মাছের পেটের ভিতরে আছো।
আল্লাহ তাআলা বলে, ইউনুস তুমি ভিতরে আছো।
ইউনুস বলে, দেখলাম একটা মাছে আমাকে খাইছে।
দেখলাম একটা খাইছে, আল্লাহ বলে বড় মাছে খাইছে।
আল্লাহ বলে, ওই মাছটাকে আরো একটা বড় মাছে খাইছে। ইউনুস বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে আল্লাহ এখন আমি কোথায় আছি? বলে এখন সমুদ্রের নিচে আছো, তলদেশে আছো।
কোথায় আছি? বলে নিচে আসো, তলদেশে আসো।
ইউনুস বলে, আল্লাহ তাহলে আমার আশেপাশে আর কতজন মানুষ আছে?
আমার আশেপাশে মানুষ আছে।
আল্লাহ তাআলা বলে, না না, তোমার আশেপাশে কোনো মানুষ নাই।
আল্লাহ তাআলা বলে, না, আশেপাশে মানুষ নাই, সাগরের নিচে কি পারে?
সাগরের নিচে কি মানুষ থাকতে পারে? ইউনুস নবী বলে, আল্লাহ যদি আমার আশেপাশে কোনো মানুষ নাই থেকে থাকে তাহলে তোমার নামের জিকির কারা করে?
ইউনুস নবী বলে, আল্লাহ যদি আমার আশেপাশে মানুষ থাকে তাহলে তোমার কারা করে?
বলে কি জিকির? বলে কোটি কোটি শব্দে আমি তোমার নামের জিকির শুনতেছি।
বলে কি জিকির? বলে কোটি কোটি শব্দে শুনতেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
আল্লাহ আলামিন বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
আল্লাহ তাআলা বলেন, আসমানে যারা আছে তারা আমার জিকির করে, জমিনে যারা আছে তারা আমার জিকির করে, পানির নিচে যারা আছে তারাও আমার জিকির করে।
আল্লাহ যারা আছে তারা আমার জিকির করে, তারা আমার জিকির করে, পানির নিচে যারা আছে তারা আমার জিকির করে,
এই দুনিয়ার একটা বালুকণা ওটাও আল্লাহর জিকির করে, বাতাসের শোষু আওয়াজ আল্লাহ পাকের জিকির, নদীর কলকলতান, পাখির কুহু কুহু গান আল্লাহ পাকের জিকির।
আল্লাহর জিকির করে, বাতাসের আল্লাহ পাকের জিকির, নদীর কলকলতান, পাখির কুহু কুহু গান আল্লাহ পাকের জিকির।
কিতাবের মধ্যে আসছে প্রতিটা মাখলুকাত যারা যারা জায়গার মধ্যে থাকি আল্লাহ পাকের জিকির করে।
কিতাবের মধ্যে আসছে যারা যারা জায়গার মধ্যে থাকে আল্লাহ পাকের জিকির করে, যে মাখলুকাত জিকির যায়, যে নদী জিকির বন্ধ করে চর পড়ে যায়, ওই নদীটাও হয়ে যায়।
যে মাখলুকাত জিকির বন্ধ করে দেয় ওটা মরে যায়, যে নদী জিকির বন্ধ করে দেয় ওই নদীটাও কিন্তু চর পড়ে যায়, ওই নদীটাও কিন্তু বিলীন হয়ে যায়। ইউনুস নবী বলে, আল্লাহ যদি মানুষ না থাকে তাহলে আমার আশেপাশে কারা জিকির করতেছে, কাদের জিকিরের শব্দ আমি শুনতেছি?
ইউনুস বলে, আল্লাহ যদি মানুষ না থাকে তাহলে আমার আশেপাশে কারা করতেছে, জিকিরের শব্দ শুনতেছি।
আল্লাহ পাক তখন বলল, ইউনুস শোনো, তুমি যে দেখছো তোমার একটা মাছে খাইছে, ওই মাছটাকে আরো বড় একটা মাছে খাইছে, ওই মাছটা এখন সমুদ্রের তলদেশ দিয়ে হাঁটতেছে।
আল্লাহ পাক শোনো, দেখছো তোমার মাছে খাইছে, মাছটাকে আরো মাছ খাইছে, ওই মাছটা এখন সমুদ্রের দিয়ে হাঁটতেছে, সমুদ্রের হাঁটতেছে, তলে যেই আছে ওই আমার জিকির করতেছে, আর জিকিরের শব্দগুলো থাইকা শুনতেছো।
রে ইউনুস, সমুদ্রের তলদেশ দিয়ে হাঁটতেছে, সমুদ্রের তলে যেই বালুকণাগুলো আছে ওই বালুকণাগুলো আমার জিকির করতেছে, আর ওই জিকিরের শব্দগুলো তুমি মাছের পেটে থাইকা শুনতেছ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন ইউনুস পয়গম্বর একটা চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তখন ইউনুস পয়গম্বর চিৎকার দিয়ে বলে, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, লা ইলাহা ইল্লা সুবহানাকা মিনাজ জালিমিন।
মালিক, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি পবিত্র, তুমি নির্দোষ, তুমি আমাকে মাফ করে দাও।
মালিক, অপরাধ করেছি, নির্দোষ, আমাকে মাফ করে দাও।
এই জন্য আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।
এই জন্য আমি হয়ে গেলাম।
এই যে চোখের পানি সারিয়ে কান্না করে দিল, আল্লাহ তাআলা সাথে সাথে তার কান্না মঞ্জুর করলেন।
কান্না করে দিল। আল্লাহ তাআলা সাথে সাথে তার করলেন।
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
লাহু ওয়া
আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিলেন, ডাক মঞ্জুর করলেন, মাছের পেট থেকে ইউনুস পয়গম্বরকে আল্লাহ মুক্ত করে দিলেন।
সাড়া দিলেন, ডাক মাসের পেট থেকে ইউনুস পয়গম্বরকে আল্লাহ মুক্ত করে দিলেন।
চল্লিশ দিন পর্যন্ত ইউনুস পয়গম্বর মাছের পেটের মধ্যে ছিল।
চল্লিশ দিন পর্যন্ত ছিল এই ঘটনা
এই ঘটনা যখন আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে শোনাইলেন, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইউনুস পয়গম্বর বিপদের মধ্যে পড়ে আল্লাহকে ডাকলেন, আল্লাহ তার ডাকে সাড়া দিলেন।
সাহাবায়ে কেরামদেরকে শোনাইলেন। সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইউনুস পয়গম্বর আল্লাহকে ডাকলেন, আল্লাহ সাড়া দিলেন।
আমরা যদি বিপদের মধ্যে পড়ে আল্লাহকে ডাকে, আল্লাহকে সাড়া দিবে না।
আমরা যদি বিপদের মধ্যে পড়ে আল্লাহকে ডাকি, সাড়া দিবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, কোন মুমিন যদি বিপদের মধ্যে পড়ে ইউনুস পয়গম্বরের মতো একনিষ্ঠভাবে আমি আল্লাহকে ডাক দেয়, ইউনুস পয়গম্বরকে যেমনে বিপদ থেকে বাঁচাইছি, ওই মুমিনদেরকেও আমি আল্লাহ ওই রকম ভাবে বিপদ থেকে বাঁচাইয়া দিব।
আল্লাহ আলামিন বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। কোন বিপদের মধ্যে পড়ে ইউনুস পয়গম্বরের মতো একনিষ্ঠভাবে আমি আল্লাহকে ডাক দেয়, ইউনুস পয়গম্বরকে যেমনে বিপদ থেকে বাঁচাইছি, মুমিনদেরকেও আমি আল্লাহ রকম ভাবে বাঁচাইয়া দিব।
যখন বিপদে পড়বেন আল্লাহকে ডাকবেন।
বিপদে পড়বে আল্লাহকে আল্লাহকে ডাকবেন।
আমাদের একটা স্বভাব হয়ে গেছে, সুখে থাকতে আল্লাহকে চিনি না, বিপদে পড়লে আল্লাহরে চিনি।
আমাদের একটা স্বভাব হয়ে গেছে, সুখে থাকতে আল্লাহকে চিনি না, বিপদে পড়লে আল্লাহকে না না, সময় ভোলা যাবে না।
না না, সুখের সময় যেমন আল্লাহকে ভোলা যাবে না, সুখের সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ।
সুখের সময় আলহামদুলিল্লাহ, সময় আল্লাহর উপরে ভরসা করতে হবে, সবর করতে হবে।
দুঃখের সময় আল্লাহর উপরে ভরসা করতে হবে, সবর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমি যে তোমাদেরকে নিয়ামত দিছি, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করো।
আমি নিয়ামত নিয়ামত দিছি, নিয়ামতের শুকরিয়া শুকরিয়া আদায়, নিয়ামতের শুকরিয়া আদায় শুকরিয়া আদায় বাড়ায়া দিব, বাড়ায়া দিব।
নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায়া দিব, আর নিয়ামতের শুকরিয়া আদায় না করলে নিয়ামত যা দিছি ওইটা আরো ছিনায় নিব।
আর শুকরিয়া আদায় না করলে নিয়ামত যা দিছি আরো আরো ছিনায় নিব।
এই জন্য নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে।
নিয়ামতের নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে।
বিপদে পড়লে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন।
বিপদে পড়লে সবর করবেন, ধৈর্য ধারণ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমরা যেটা সইতে পারো না আমি আল্লাহ ওইটা চাপায়া দেই না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু ইল্লা উসাহা, তোমরা যেটা সইতে পারো না আমি চাপায়া দেই না।
দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ বিপদ দিছে, আঠারো বছর পর্যন্ত সবর করেছে, আল্লাহর উপরে ভরসা করেছে।
দেখেন আলামিন বলেন, আইয়ুব আলাইহিস সালাম বিপদ দিছে, আঠারো বছর সবর করেছে, আল্লাহর উপরে ভরসা করেছে।
জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছে, সবর করেছে, উহ শব্দ পর্যন্ত বলে নাই, আল্লাহর উপরে ভরসা করেছে।
জাকারিয়া আলাইহিস সালাম খণ্ডিত করেছে, সবর করেছে, শব্দ বলে নাই, আল্লাহর উপরে ভরসা করেছে।
আল্লাহ পাক নিজেই শিক্ষা দিয়েছেন, যখন বিপদে পড়বেন দুইটা পদ্ধতি অবলম্বন করবেন।
আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, যখন বিপদে পড়বেন দুইটা পদ্ধতি অবলম্বন করবেন।
আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, যখন তোমরা বিপদের মধ্যে পড়ে যাইবা সবর করবা আর সালাতের মধ্যে দাঁড়ায়া যাইবা, ধৈর্যশীল হইবা।
আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে হে বিশ্বাসীরা, পড়ে যাইবা যাইবা সবর করবা আর দাঁড়ায়া যাইবা, ধৈর্যশীল হইবা।
যে যত বেশি ধৈর্য ধারণ করবা আল্লাহর সাহায্য তত বেশি পাইবা।
যে যত বেশি ধৈর্য ধারণ করবা আল্লাহর সাহায্য বেশি পাইবা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর সাহায্য চাও, কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আমি সাহায্য চাও, সাবিরিন, সাথে
সালাতে দাঁড়ায়া যাবেন, নামাজে দাঁড়ায় সাজদার মধ্যে চোখের পানিগুলো সারিয়ে কাঁদবেন, রব্বুল আলামিন আমার হাজতগুলো পূর্ণ করে দাও, বিপদ থেকে মুক্ত করে দাও।
সালাতে দাঁড়ায়, নামাজে দাঁড়ায় চোখের পানি সারিয়ে রব্বুল আলামিন আমার হাজত করে দাও, বিপদ করে দাও।
যদি আপনি সালাতের মধ্যে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়ে কান্না করেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার সমস্যার সমাধান করে দিবে।
সালাতের মধ্যে দাঁড়িয়ে চোখের কান্না করেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার সমস্যা করে দিবে।
রাত বারোটা একটা বাজে, নেতার ফোন করে পাওয়া যায় না, নেতার দরজা বন্ধ, পার্লামেন্ট বন্ধ, গণভবন বন্ধ, বঙ্গভবন বন্ধ, কিন্তু আল্লাহর দরবার বন্ধ নাই।
রাত বারোটা একটা ফোন করে পাওয়া যায়, নেতার দরজা বন্ধ, পার্লামেন্ট বন্ধ, গণভবন বন্ধ, আল্লাহর দরবার বন্ধ নাই।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ তাআলা ইল্লা হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু
আল্লাহ তো এমন রব, তিনি হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি দারক বাহক, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি ঘুমান না, তন্দ্রাও যান না, ঘুমাবেন দূরের কথা, আল্লাহ তাআলা কখনো জিমানিও দেন না।
আল্লাহ তো হাই হাইয়ুল কাইয়্যুম, চিরঞ্জীব, দারক লা তাখুযুহু ওয়ালা নাওম, তিনি ঘুমান না, যান না, দূরের কথা আল্লাহ তাআলা জিমানিও দেন না, ঘুমায় না, কারণ ও বান্দা, রাত বিপদের মধ্যে আল্লাহকে ডাকবা, আল্লাহকে ডাকবা, যদি আমি আল্লাহ ঘুমাই এই বিপদ থেকে তোরে কে মুক্ত করবে?
আল্লাহ কখনোই ঘুমায় না, কারণ আল্লাহ এই জন্য ঘুমায় না। ও বান্দা, রাত দুইটা তিনটা বাজে বিপদের মধ্যে পড়ে তুমি আমি আল্লাহকে ডাকবা, যদি আমি আল্লাহ ঘুমাই এই বিপদ থেকে তোরে কে মুক্ত করবে? এই জন্য আমি রব একটা মুহূর্তের জন্য কোনোদিন ঘুমাই না।
একটা মুহূর্তের জন্য ঘুমাই না।
এরপর ওই রবকে আমরা চিনতে পারলাম না।
আমরা চিনতে পারলাম বিপদে পড়েছেন,
বিপদে পড়েছেন, মরু প্রান্তে গিয়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহ ডাকে সাড়া দিবে।
আল্লাহ সাড়া দিবে।
বিপদে পড়েছেন, সমুদ্রের মধ্যখানে আছেন, আল্লাহকে ডাকবেন, সাড়া দিবে।
বিপদে পড়েছেন, সমুদ্রের
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমার রব, যখন তুমি সাড়া দিবা, যখন তুমি আমাকে ডাক দিবা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার অনেকগুলো নাম আছে, সুন্দর সুন্দর নাম, যেই নামটা দিয়ে তোমার মনে চায় আমাকে ডাকো, ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি করব না।
সাড়া দিবে। আল্লাহ পাক বলেন, তোমার রব সাড়া দিবা, আমাকে ডাক ডাক দিবা, লিল্লাহিল আসমাউল বিহা, নাম আছে, সুন্দর সুন্দর নাম, যেই নামটা আমাকে ডাকো, দেরি হবে, সারা সারা দেরি করব না, ডাকতে দেরি, আল্লাহ।
ডাকতে দেরি, আল্লাহ পাক আল্লাহ পাক ডাকে সাড়া।